নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে তোমাদের দেখাবো আমার বাগান নতুন করে সেজে উঠেছে কোন গাছটা দিয়ে, সেই গাছগুলোকে দেখাবো। তার সাথে আজকে থাকছে কিছু পুজোরও গল্প। পুজোতে এখনও ঠাকুর দেখতে বেরোয়নি, শুভ সপ্তমী যাব অবশ্যই, সেগুলো তোমাদের Hobby Of Sulekha ভ্লগ চ্যানেলে শেয়ার করব। পুজো মানেই মজা, খাওয়া দাওয়া, আড্ডা, বেড়ানো, ঘোরা, সব কিছু থাকছে। Hobby Of Sulekha ভ্লগ চ্যানেলটা তোমরা ফলো করো, তাহলেই দেখতে পাবে। চল আজকে শুরু করি।
প্রায় 2 মাস পার হয়ে গেল কাটিং করা হয়েছিল। কি পরিচর্যা সব তো আপডেট তোমাদের দিই। তো এখন দেখতে কেমন হয়েছে গাছগুলো তোমাদের দেখাবো, চলো সাথে থাকো, দেখতে থাকো। গাছ এখন প্রত্যেকেই পছন্দ করে। আগে বাগানে প্রায় 2 থেকে 3টে থাকতো, এখন কারোর 50, কারোর 100, কারোর আবার 200, কারোর 250। একদম বাগান বিলাসকে সব স্থায়ী গাছ করে নিয়েছে। বৃক্ষজাতীয় গাছ যেমন স্থায়ী হয়ে যায়, ঠিক তেমনই বৃক্ষজাতীয় গাছ না হয়েও কিন্তু বৃক্ষজাতীয়র মতন আমাদের বাগানে স্থান পেয়ে গেল। প্রথমেই এসেছি এই গাছটার কাছে। দেখো একদম অসাধারণ লুকিং, খুব সুন্দর হয়েছে। আমরা সুন্দর গাছ দেখেছি মালদার সিন্টুর বাগানে, তো ঠিক সেই রকমই একদম গুচ্ছাকারে ফুল ফুটেছে। সত্যি খুবই ভালো লাগছে দর্শক বন্ধু। এই গাছটা খুব সুন্দর, খুব মিষ্টি কালার তোমরা দেখতে পাচ্ছ গুচ্ছাকারে। কি পরিচর্যা অবশ্যই বলবো, কোন কোন ফুল ফুটেছে সেটা আগে দেখিয়ে নিই। দেখানো হয়ে যাচ্ছে, এবার দ্বিতীয় গাছের কাছে আসছি। দেখো অনেকটা এক, অথচ এক নয়, না পুরো কালার আলাদা। তোমরা দুটোকে পাশাপাশি রাখছি, দেখো এটা আলাদা, এটা আলাদা, পুরো আলাদা। আর কাছে গেলে বুঝতে পারবে এর কালারটা একদমই একদম ডিপ, এটা একটু লাইট। চলে আসলাম তৃতীয় নম্বরে। তৃতীয় নম্বরে এ গাছ ভরে ফুল আসবে শুভ্রা। এর বয়স 2.5 বছর, একটু পাতলা হয়েছে, শাখা পোশাখা কম, বুঝতেই পারছো। তবে গাছ ভরে ফুল আসবে এটা বুঝতেই পারছি। কেটে দিয়েছিলাম, সেইভাবে কিন্তু কাণ্ড বেরিয়েছে এবং খুব সুন্দর হয়েছে। দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
এটাও দেখো গুচ্ছাকারের হয়েছে, এখনও সবটা আসেনি, কেবল আসবো করছে, দেখা দিচ্ছে। গাছ ভরে ফুল আছে, খুব সুন্দর। এ ফুলের কোনো গন্ধ হয় না, এ ফুল দিয়ে পুজোও আমরা করি না। ছোটোবেলায় আমরা প্রচুর খেলা করতাম এই ফুল নিয়ে।
তো তখন গাছ সম্পর্কে কোনো ধারণাই ছিল না দর্শক বন্ধু।
আস্তে আস্তে বাগান বিলাস গাছকে জেনেছি, বুঝেছি, ভালোবেসেছি। তাই এক থেকে এখন মোটামুটি 50 পিস তো হয়ে গেছে। আরও ছোটো ছোটো গাছের চারা হয়েছে, মোটামুটি 60 পিস তো এবছর দাঁড়াবেই, আরও কিনে আনার ইচ্ছা আছে। তো দর্শক বন্ধু দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে চকলেট ব্রাউন, খুব সুন্দর কালার, এই আনকমন কালার। এই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না, কিন্তু আমি ভাগ্যচক্রে এই গাছ দুটো নিয়ে চলে এসেছি। একটা দেবে তো যিনি দিয়েছেন দুটোই দিয়ে দিয়েছেন। আর এটা হচ্ছে তোমার ফরমোসা, খুব সুন্দর, সরি ফরমোসা বলছি, ফ্ল্যাশ। ফ্ল্যাশ তো এর আগে তিনবার চারবার ফুল দিয়ে আবারও ফুল আসছে। এই দেখো এটাও ফুল আসছে মাহারা। মানে ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে রেজিস্টার পিঙ্ক। একটু জল কম হলেই ফুলগুলো কেমন হয়ে যাচ্ছে। তাই বলবো, প্রথমেই বলবো দর্শক বন্ধু, এই গাছগুলোকে রোদে রাখতে হবে। রোদে রাখার পর এদেরকে সুন্দর করে জল দিতে হবে। এখন যা পরিস্থিতি, আমার মনে হচ্ছে দুবেলা জল দিলেই ভালো হয়, এতটাই এরা জল খেতে চাইছে। আর পরিচর্যা বলতে ওই তোমার একটু মিশ্র সার দিয়ে দেবে প্রত্যেক মাসে একবার করে, আর কিছু লাগবে না। যদি ফুল নিতে চাও তাহলে কিন্তু যেমন ফুল নেবে তার আগে তোমরা একটা জাদু খাবার দেবে। সেটা কি খাবার বলছি, একটু অপেক্ষা করো। সেটা দিলেই কিন্তু গাছ ভরে ফুল আসবে। তার আগে আমি বলবো যে তোমরা জৈব দেবে না অজৈব দেবে, মানে রাসায়নিক দেবে। তো আমি যেটা আমার মনে হয় যে জৈবটাই দেওয়া যায়, কিন্তু রাসায়নিকটা দিলে ভালো হয়। এবার একটা উপায় বলবো যে যদি ফুল নিতে চাও তাহলে খাবার দেবে, মানে ফুল আনার খাবার। আর যদি ফুল নিতে না চাও তাহলে কিন্তু যতবার অগ্রভাগ বেরোবে ততবার কেটে দাও। তুমি জানুয়ারিতেও নিতে পারো, ডিসেম্বরেও নিতে পারো, তোমার যা খুশি। আমি এতটাই পিঞ্চিং করেছি, হাঁপিয়ে গেছি, আর বেচারা পারছি না। পিঞ্চিং করতে করতে যদি চারা গাছ ধরো নষ্ট হয়ে যায়, তাই আর করবো না। তাই আমার গাছে ফুল চলে এসেছে। এবার তোমাদের প্রথমেই বললাম জলটা দুবেলা দিতে হবে, আর ফাঙ্গিসাইড ইনসেকটিসাইড যা দেওয়ার দেওয়া হয়ে গেছে। তাও মাসে মাসে মানে একবার করে ছত্রাকনাশক দেওয়া উচিত, 1 লিটার জলে 2 গ্রাম। আর মিশ্র খাবার দেবে। মিশ্র খাবার বলতে কি, মিশ্র খাবার যেটা তোমাদের নিয়ারেস্ট নার্সারিতে পাওয়া যায় সেটা কিনে নিয়ে এসে দিয়ে দেবে, অথবা কি দেবে, গোবর সার যদি থাকে একটু মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে দেবে। এই হয়ে গেল খাবার। এবার বলবো যদি ফুল নিতে চাও তাহলে কিন্তু 0 0 50, 0 ভাগ হচ্ছে নাইট্রোজেন, 0 হচ্ছে ফসফরাস, আর 50 হচ্ছে পটাশিয়াম। তোমরা তো জানোই পটাশিয়াম ফুল আনতে এবং রোগ প্রতিরোধক ক্ষমতা রাখতে এটা ব্যবহার করা হয়। তো কতটা করব, লাল পটাশ যদি দাও 1 চামচ করে টবের ধার বরাবর দিয়ে দেবে, দিয়ে পর্যাপ্ত জল দিয়ে দেবে। অবশ্যই একটা কথা, একটা টিপস বলবো যে গাছ সবসময় পরিষ্কার রাখবে আর মাটি মাঝে মাঝেই একটু আলগা করে দেবে নিড়ানি দিয়ে, তাহলেই কিন্তু এটা মহা ঔষধ, এর মতন আর কিছু নেই। আর 0-0-50 1 লিটার জলে 2 গ্রাম গুলে স্প্রে করে দাও, ব্যাস। তুমি যদি গাছে ফুল নিতে চাও, আর ফুল না নিলে তো বলেই দিলাম পিঞ্চিং করো। এই দুটো উপায় আছে, একটা ফুল নেবে না ফুল নেবে না, সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করে। বাগান বিলাস গাছটা কিভাবে কি করবে একদম তোমার পুতুল নাচের মতন, তুমি যেমন নাচাবে তেমন ও নাচবে। তো আমার দেখো মোটামুটি নেবো না নেবো না করে ফুল তো চলেই এসেছে, তা আসলে তো ওদেরকে আহ্বান জানাতেই হবে, তাই আহ্বান জানালাম। কেমন লাগলো অবশ্যই বলবে। তাহলে কেমন লাগলো আজকের ভিডিও একটু কমেন্টের মাধ্যমে জানাবে। সম্পূর্ণ তথ্যটা তোমাদের দিলাম, কি খাবার দিতে হবে না দিতে হবে, ফুল নেবে কি নেবে না, একদম গোপন টিপসগুলো তোমাদের তুলে ধরলাম। Hobby Of Sulekha চ্যানেলটা একটু পাশে থেকো। আজকে আসি, টাটা।